সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা যে যেখান থেকেই আমাদের আজকের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। এবং আপনাদেরকে একটি বিষয় যেটি জানিয়ে রাখছি যে কুড়িগ্রামের নাগেশ্বরী পৌরসভার একজন শিক্ষকের ছেলে যে জাতীয় পর্যায়ে জাতীয় শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতায় সারা দেশে প্রথম স্থান অধিকার করেছে আবৃত্তি প্রতিযোগিতায়। আমরা তার কাছে এসেছি আজকে সাফল্যের গল্প শুনতে। তো আপনারা যারা সাফল্যের গল্পটি আপনারা যারা দেখবেন বা দেখছেন সবাই আশা আশা রাখি যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা না টেনে সম্পূর্ণটি দেখবেন। এবং তার আগে আমি একটি বিষয় বলবো যে আপনারা যারা এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আমি এসেছি মাহির তাজওয়ার নাইম, সে নাগেশ্বরী ডিএম একাডেমির দশম শ্রেণীর ছাত্র। সে এবারের জাতীয় শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতায় সারা দেশে প্রথম স্থান অধিকার করেছে। তার কাছ থেকে আমরা শুনব তার সাফল্যের গল্প, আসলে সে কিভাবে এত দূর পর্যন্ত এগিয়ে এসেছেন এবং সে কার কাছ থেকে এই আবৃত্তি শিখেছেন এবং কে কে আছেন তার এই সাফল্যের পিছনে কে কে আছেন, আমরা তার কাছ থেকেই শুনব।
আমার নাম মোহাম্মদ মাহির তাজওয়ার নাঈম। আমি নাগেশ্বরী দয়াময়ী পাইলট একাডেমির দশম শ্রেণীর একজন ছাত্র। আমার বাড়ি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলাতে, একদম প্রত্যন্ত অঞ্চল। তো আমি আবৃত্তি দিতে দুই হাজার চব্বিশ সালে জাতীয় শিশু কিশোর ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতায় পুরো বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছি। সকলে দোয়া করবেন আমার জন্য, যেন ভবিষ্যতেও আমি আরও এরকম পুরস্কার অর্জন করতে পারি। তো আবৃত্তিটা আমি একদিনে শিখিনি, আমার এই আবৃত্তি শেখানোর পেছনে রয়েছেন অনেকে। সর্বপ্রথমে আমি যখন নাগেশ্বরীতে প্রথমে গান শিখতে গিয়েছিলাম, আমাদের প্রতীক এবং শিল্পকলা দুটি সংগঠন আছে, এখানে গান শেখানো হয়। সেখানে গান শিখতে যখন গিয়েছিলাম তখন আমার শ্রদ্ধেয় স্যার ফারুক স্যার আমাকে বললেন, গানের চেয়ে তুমি আগে আবৃত্তিতে ধ্যান দাও বেশি, তুমি আবৃত্তিতে অনেক কিছু করতে পারবে। তখন তিনি আমাকে সর্বপ্রথম আমার শ্রদ্ধেয় স্যার রেজাউল করিম রেজা স্যারের কাছে, তার একটি সংগঠন আছে কথক আবৃত্তি সংগঠন, সেখানে আমি যখন প্রথম গেলাম আমি আবৃত্তির সাথে পরিচয় হলাম। আবৃত্তি কেমন করে করতে হয় সেটা আমি আগে জানতাম না। তার কাছে গিয়ে আমি প্রথম জানলাম আবৃত্তি কাকে বলে, কিভাবে আবৃত্তি করতে হয়। আমি এতটা ছোট ছিলাম যে আমার মনেও নেই যে প্রথম আমি কিভাবে গিয়েছিলাম বা কী আবৃত্তি করেছিলাম। আমার মা নিয়ে যেত আমাকে।
স্যার আমাকে ওতপ্রোতভাবে সাহায্য করেছে, এমনকি আমি যেই কবিতাটি করে জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছি সেটিও আমাকে বারবার দেখিয়ে দিয়েছেন স্যার। এবং স্যারের পাশাপাশি আরেকজন স্যারের কথা না বললেই নয়, তিনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় স্যার রফিকুল ইসলাম স্যার। তিনি আমাকে অনেকভাবে সাহায্য করেছেন আবৃত্তিতে, আমি তাকেও শ্রদ্ধাভরে স্মরণ করি। এবং সর্বশেষে যখন করোনা চলছিল তখন আমি অনলাইনে একটি আবৃত্তির কোর্স করেছিলাম, যেই কোর্সের আমাকে আবৃত্তি শিখিয়েছিলেন তিনি হচ্ছেন শ্রদ্ধেয় জাহান বশির স্যার, তার সংগঠন বিশ্বভরা প্রাণের সভাপতি। আমি যখন ঢাকায় গিয়েছিলাম, প্রতিযোগিতা হয়েছিল আমার চোদ্দো তারিখ, আমি একদিন আগেই পৌঁছেছিলাম এবং যতটুকু সময় তিনি পেয়েছেন আমাকে দেখিয়ে দিয়েছেন। এমনকি প্রতিযোগিতা যখন চলছিল তখনও তিনি আমাকে বারবার গিয়ে একদম শেষ পর্যায়ে ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিয়েছিলেন। তো এতক্ষণ ধরে যাদের বললাম তাদের ছাড়া হয়তো আমার আজকে এই পর্যায়ে আসা সম্ভব হতো না, আজকে আমি এই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করতে পারতাম না। সেই সাথে আর একজন যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন আমার মা। এই সকলের কাছে আমাকে যে দৌড়ে নিয়ে বেরিয়েছেন, আমার এই প্রতিযোগিতায় যিনি আমাকে নিয়ে গিয়েছেন, সবসময় আমার পাশে ছিলেন, আমাকে অনুপ্রেরণা জাগিয়েছেন, তিনি হচ্ছেন আমার মা। আমি মাকেও অনেক শ্রদ্ধা জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। মা আমার জন্য দোয়া করবেন। তো সবার প্রতি রইল আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। সবাই আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছেন এবং সবার যারা দেখছেন সকলে আমার জন্য দোয়া রাখবেন যেন ভবিষ্যতে আমি আরও এরকম পুরস্কার অর্জন করতে পারি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম জানিয়ে শেষ করছি।
শুধু দর্শক, আপনারা মাহির তাজওয়ার নাইমের কাছ থেকে নিজেই নিজের কাছেই শুনলেন যে সে কিভাবে উঠে এসেছে আবৃত্তি করে এবং সে বাচিক শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। তো আপনারা তার জন্য দোয়া করবেন। তো আরেকটি বিষয় সেটি হচ্ছে যে সে বলেছে যে তার মা সবচেয়ে বেশি তার কাছে ছিল এবং বেশি অনুপ্রেরণা উৎসাহ জুগিয়েছে, যে কারণে সে এতদূর পর্যন্ত আসতে পেরেছে। তো তার মা কিন্তু একজন নিজেই আবৃত্তি শিল্পী এবং বাচিক শিল্পী। তিনি কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্পের একজন আবৃত্তি শিক্ষক আমরা জানি। তো আমরা তার কাছ থেকে শুনবো যে ওনার ছেলে আজকে সারা দেশে প্রথম স্থান অধিকার করেছে, এত বড় একটি অর্জন করেছে, তার অনুভূতিটা আমরা শুনবো তার মায়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। সত্যি আসলে এই খুশি তো অনেক বড় খুশি, এটা প্রকাশ করার মতোই নয়। আমি প্রথম যখন ওর রেজাল্টটা শুনি আমি কেঁদে ফেলেছিলাম। তো অনেক দিন থেকে আমার এই একটা জাতীয় পর্যায়ে একটা সার্টিফিকেট পাওয়ার বা এরকম একটা সম্মান পাওয়ার অনেক চেষ্টা আমি করেছি পাওয়ার জন্য। কয়েকবার ও বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে জাতীয় পর্যায় পর্যন্ত গিয়েছিল, বাট এবারে ও সফলতা অর্জন করতে পেরেছে।
কি আর বলবো, আসলে আমি খুবই খুশি এবং সবার কাছে আমি দোয়া চাই। নাগেশ্বরীর অনেকেই মানে উৎসাহ দিয়েছে যে তুমি কবিতায় অনেক ভালো করবে, কবিতায় অনেক ভালো করবে। তো যাক, ওর শুরুটা তৈরি হয়ে গেছে। আমি নাগেশ্বরীবাসী এবং সারা দেশের কাছে এটাই আবেদন করব যে সবাই দোয়া করবেন যে ও যেন এরপরও আরও ভালো ভালো সাফল্য এনে দিতে পারে।
ধন্যবাদ। আপনারা শুনলেন তার মায়ের কাছ থেকে আসলে তার অনুভূতিটা একজন মায়ের সবচেয়ে বড় পাওয়া এটি, যে সন্তানের সাফল্য আর নিজের চোখে দেখা, এটা তার আসলে সবচেয়ে বড় আনন্দের ব্যাপার। তো ওনার নামটা আসলে উনি যদিও বলেননি, ওনার উনি হচ্ছেন যে মহসিনা বেগম মুক্তা। উনি একজন উনি একজন আবৃত্তি শিল্পী, বাচিক শিল্পী, আপনাদেরকে আমি বলেছিলাম। তো আমরা আবার চলে যাব মাহির তাজওয়ার নাইমের কাছে। সে আসলে কোন কবিতাটি আবৃত্তি করে জাতীয় পর্যায়ে সে পুরস্কার অর্জন করেছেন, আমরা তার কাছে যাব এবং তার কাছ থেকে শুনবো সেই কবিতাটি। আমরা আবৃত্তি শুনবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমি আবৃত্তি করেছিলাম জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা খেয়াপাড়ের তরণী। এটি নির্ধারিত কবিতা ছিল। তো আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খেয়াপাড়ের তরণী। যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়া পার, বজ্রেরই তুর্জে এ গর্জেছে কে আবার। প্রলয়েরই আহ্বান ধ্বনিলোকে বিষানে, ঝঞ্ঝাও ঘন দেয়া শনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃতা ঘোরা কিয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। দমকি দমকি দেয়া হাঁকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরিধায় নির্ভীক চিত্তে। অবহেলি জলধীর ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার ওঙ্কার তর্জন। পুণ্য পথের এজে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ। নহে এরা শঙ্কিত বজ্রনিপাতেও, কাণ্ডারি আহমদ তরি ভরা পাথেও। আবু বকর উসমান উমর আলী হায়দর, দাড়ি যে তরণীর নাই ওরে নাই ডর। কাণ্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাঁড়ি মুখে সারি গান লাশারিক আল্লাহ।
ধন্যবাদ মাহির তাজওয়ার নাঈম। আসলে শুনলেন তার কাছ থেকে তার যে কবিতাটি সে আবৃত্তি করে জাতীয় পর্যায়ে পুরস্কার অর্জন করেছেন। আসলে সত্যি অসাধারণ তার প্রতিভা, অসাধারণ তার আবৃত্তি। আমরাও তাকে নয়া খবর পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তো দর্শক, আপনারা এতক্ষণ যে যেখান থেকে দেখেছেন সবাইকে বলবো যে আপনাদের কাছে যদি কোনো সাফল্যের গল্প থেকে থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাফল্যের গল্প তুলে আনার জন্য। তো আজ এখানেই সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।
ইয়েটা চেক আছে, এটার ভিতরে একটা চেক, চেক পাইছো?
দেই দেই।